আজকে অনেকই দোয়ার প্রার্থী অনেকে দুয়ার প্রার্থী দেশ থেকে বিদেশ থেকে সবার জন্য দোয়া হবে সবাই জেরাত এনেতে একবার সোরাফ ফাতিয়া শরীফ আমাদের সবাইকে সে গান করে সকলের সকলে যারা এনেতে একবার সুরাফ ফাতিয়া শরীফ তিনবার সরে ক্লাস শরীফ কয়েকবার গুলো শরীফ اللهم امين الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين ربنا سلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا

আল্লাহ আমার বাবা মা ফেমিলি পরিবারের সদস্যদেরকে নিয়ে আল্লাহ আমার সাথে যারা আজকে ভার্চুয়ালি যুক্ত হয়েছে দেশ বিদেশ থেকে আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি মেহরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও সেই মাগরীবের নামাজের পর থেকে শুরু করেছি সলাতুল ইশার নামাজের আজান হয়ে গেছে আল্লাহ আমরা নামাজ পড়ব আল্লাহ ইশা নামাজ সামনে রেখে মনিবি পর্যন্ত আজকে আর বিষয় পুরস্কার উপলক্ষে আজকে এইremo এই প্রোগ্রামের শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহ থেকে পর্যন্ত যত আমল করেছি যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ হাদিয়া লক্ষ্যগুলি করে করে বাড়াইয়া ইয়া রাব্বুল নবীন তুমি কবুল করে নাও আমার প্রিয় নবী স্যারস্কারে মদিনা ইমামুল মুসালিন পবিত্র রও জগ বরুকে সবুজ নিচে হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ মারাসুলকে জীবনের চাইতে চাই ভালোবেসে ছিল সাহাবাই কেরাম প্রত্যেকেরই কদমে হাদিয়া পৌঁছে দাও জান্নাতুল বা তুই জান্নাতুল ম আল্লাহ ই হালিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ রাসুলের পরিবার আহলে আওলা আহলে ভাই তুই পর কদময় হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ ইতিহাসের

বাংলা জমিন গোটা পৃথিবীতে যত তোমার গুণドリরা চাই তো প্রত্যেক এর কোণে হাদিয়াতে পৌঁছে আল্লাহ মেহেরबानी कुरिया রব্বানা আমিন ইয়া পাক পরিবার দেকার আজকে লন্ডন থেকে তো আর প্রার্থী হয়েছে ইয়া পাক পরিবার দেকার আমার এক ভাতিজি আর রব্বানা আমিন তার ছোট বোনের বিয়ে হই না সে দোয়া চেয়েছি আল্লাহ মেহেরबानी कुरिया আল্লাহ আজকের এই গে শরীফের উছেলায় তার বোনের একটা বিবাহের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ তার বনে যত আশা সহবাসাভাষী পূরাণ করে দাও আল্লাহ তার এক কাঙ্ক্ষিত যেই ছেলে কাঙ্ক্ষিত যেই পাত্র চায় ইয়াওরব বেলামি তাদের সেই পাঙ্খিত কাঙ্ক্ষিত পাত্রের সন্ধান তুমি মিলিয়ে দাও তাদের ফেমিলি পরিবারের উপর তোমার কাজ রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ মেহেরবানী করে তাদের আপন স্বজন যারা পৃথিবী চেড়ে চলে গেছে মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাতিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ মেহেরবানি করে লন্ডন থেকে আমার বন্ধু আছে আল্লাহ তার ছেলে যেত ভালো পড়াশোনা করে ভালো একটা চাকরি পায় সে ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ তার ছেলে মেয়ে তার আত্মীয় স্বজন আপন স্বজন মা আল্লাহ পৃথিবীতে বেঁচে আছে বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ আল্লাহ তাকে তুমি ও মঞ্জুর করে না মনের আশা তুমি পুরো করে দাও তার সন্তানদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ মা হিসাবে আমার বোনদের তার সন্তানদের কি যেইভাবে দেখতে চাই মালি সব সময় যখনই কুন্দে শুধু দোয়া শুধু দোয়া চাই গো আল্লাহ আল্লাহ মেহরবানি করিয়া ও রব্বুল আলামিন আমি ওনার পক্ষ হয়ে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম আল্লাহ মেহরবানি করে তার সন্তানগুলোকে তোমার রহমত দ্বারা তুমি পরিচালিত করিয়া আমিন ইয়া পাক কোরওয়াতিকার মনিব মনিব নাঙ্গুলখুর থেকে একজন দ আছে আমার বোন আর রাব্বাল আলামিন তার ছেলের জন্য বিদেশের ব্যবস্থা করতেছে অনেক চেষ্টা করতেছে আল্লাহ তার সন্তানের বিদেশের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ সন্তানগুলোর ভালো ইনকামের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ আল্লাহু মেহেরবানি করে তাদেরকে উনি ওনার পরিবারকে ওনার সন্তানদেরকে পুরো পরিবারকে তোমার অনুগ্রহ রহমতের হাতে কুদরতের হাতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে

তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে ইয়াওরব বেলেল আমি তার বাবার কবরা যা তুমি বন্ধ করে দাও ইওরব বেলেল আমি মেহের বানি কোণে ইয়া বা করোয়ারে আল্লাহ তারা ফ্যামিলি এই পরিবারের উপর তোমার কাজটা হম তুমি বর্ষণ করে দিও সন্তান তলুকে ছেলেমেলিকে মানুষের মতো মানুষ করে দিও আল্লাহ আমি জানিনা আমার সাথে যুক্ত আছে কি না রাখিব ইওরব বেলেলাম ইন আর এক পাগল বাবাকে বড় ভাই বলে সম্বোধন করে বারবার ডাকি তার মনে অনেক আল্লাহ ব্যথা তার মনে অনেক যন্ত্রণা আল্লাহ ইটালি থেকে রাকিব দোয়া চেয়েছেন আল্লাহ সে আমার দোয়ার সাথে যুক্ত হয়েছেন আল্লাহ তার ভালো চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও তার ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও তার মনে যত আশা সব আশা তুমি পুরো করে দাও মেহেরবানি করে আজকে যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও

আল্লাহ আমিও তাকে মায়ের মতো সম্মান করে ভালোবাসি নিজের হৃদয় থেকে যতটুকু সম্মান যতটুকু ভালোবাসা আমি একটা ছেলে হিসাবে মাকে দেওয়া যায় সেই এরকম সম্মান দেওয়ার চেষ্টা করি উনি বেশি করে তো আছে আল্লাহ নাকি তুমি কবুল করে নাও আল্লাহ পৃথিবীতে ওনার কোনো সন্তান দেও নি ওনার স্বামী নাই আজ থেকে বিশ থেকে বাইশ বছর আগে ওনার স্বামী চলে গেছে একাকে জীবনযাপন করছে আল্লাহ নাকি তুমি কবুল করে নাও ন্যা হায়াত বাড়িয়ে দাও শারীরিক মানসিক সুস্থতা তুমি ধান করে দাও

আরেকজন কোন জায়গা থেকে দোয়া চেয়েছেন আমার সেটা মনে নাই গো আল্লাহ উনি বড় আশা নিয়ে দোয়া চেয়েছেন আল্লাহ না কেউ তুমি কবুল করে নিও মনের আশা তুমি পুরা করে দিও আল্লাহ খাস করে মেহেরবানি করে কত মানুষ আর তুলেছে মনি তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ

সন্তান আপন সযোগ যারা পৃথিবীতে বেঁচে আছে সবাইকে তুমি নেয়াত বাড়াই আল্লাহ আমার দাদা দাদি পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ নানা নানি জীবনের চোখেও দেখিনি আল্লাহ শ্বশুর শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গেছে মানুষের প্রিয়ই তিনটা জায়গা হয় গরব লাবিন তিনোটা জায়গা আমার থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে আছিলো আল্লাহ তা আল্লাহ তাদের খবর তুমি জান্নাতের টুকরা করে দিও আদরের ছোট ভাই বর রবিউল ও আল্লাহ আমাদের কে ছেড়ে অনেক আগেই চলে গেছে মনী আল্লাহ তার সাথে কাল হাসুরে দিন জান্নাতে যেন দেখা হয় সেই ব্যবস্থা তুমি করে দিও মনিবো ইয়া রাব্বাল আল আমিন তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও আমার ছোট ভাই শেখ জাহিদুল কদ্রি মধ্য জেলালানী আল্লাহর তার বাবা مرحوم কাউসার আলম সাহেব পৃথিবী ছেড়ে চলে গেছে ইকরাম ভাইয়ের বাবা মা কবরে চলে গেছে মনি আল্লাহ শান্তর মা তাকে অনেক ছোট রেখে পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ মেহেরবা করে আমার ভাগিন এসেছে আরো খুলে আমার বোনটা বারবার চায় আজকে তার ছেলে পাঠিয়েছে দোয়াতে করার জন্য আমার বোনটা বিভিন্ন অংশগ্রহণ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে নাও মেহের করে যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরা যা তুমি বন্ধ করে দাও আরো যারা আছে প্রেমময় মহাব্বতের মানুষ আল্লাহ সময় অল্প সবার নাম উল্লেখ করতে পারছি না হৃদয়ে বসবাস করার মতো অনেক মহাপতের মানুষ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবল করে নাও প্রত্যেকের আপন স্বজনের কবর আজাদ তুমি বন্ধ করে দাও যে যে আশা পবিত্র আশা আমি আজকে হাত তুলেছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও আল্লাহ মেহের বাড়ি করে প্রায় দেড় ঘন্টা হয়েছে জানি না কে জানি গো আমার সাথে আল্লাহ আমি ফোনটা রিসিভ করেছিলাম ইয়া রাব্বুল আমিন তখন থেকে ওই তোমার হাবিবের প্রেমিক তোমার বন্ধু অলিদের প্রেমিক আল্লাহ ভালোবেসে 1 ঘন্টা 32 মিনিট ऑलरेडी চলতেছে আল্লাহ সে এখনো পর্যন্ত শুরু থেকে আমার সাথে যুক্ত আছে আল্লাহ এই মানুষটাকে তুমি কবুল করে নাও তার জীবনের গুনাহ মাফ করে দাও হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও অনেক মানুষই ফোন দিয়ে হয়তো যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন সময় পাইনি যুক্ত হতে পারেনি আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও ইয়া ওরা পেলেল আমি ইনে গিয়ার বছরে ফেরি বর কত যারা যারা তোমার প্রার্থী আল্লাহ প্রত্যেক কেসে ইনে আমার তুমি বরাদ্দ দিয়ে দাও মেহেরবানি করে সমার হায়াতের মধ্যে তুমি বরকত দাও সকলার জীবনের গুণা মাফ করে দাও সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যে যে কর্মে নিয়োজিত তাদের প্রত্যেকের কর্মের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা ব্যবসা করছে ব্যবসার মধ্যে আয় বরকত বাড়িয়ে দাও আল্লাহ সিরাজুম মাদ্রিম সিরাজুম মাদিনা মাদ্রাসা জামিয়াতুল মাদিনা মাদ্রাসা আল্লাহ এই দুইটা মাদ্রাসার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও অসংখ্য ছাত্র ছাত্রীরা পড়াশোনা করছে আমার এই দুই মাদ্রাসায় আল্লাহ মেহের বাড়ি করো এই মাদ্রাসার সকল স্টুডেন্টদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে নবীর প্রেমী কালে অথবা আলেমা হয়ে যেন যেতে পারে সেই তফি তুমি দান করে দিও আল্লাহ স্টুডেন্টদের অভিভাবকদেরকে তুমি কবুল করে নিও তাদের ফ্যামিলির উপর খাস রহমত তুমি বর্ষণ করে দিও ইয়া রাব্বাল আলামিন মেহের বাড়ি করে আজকে দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে দয়া করে কবুল করো এই আদম পাপী রে আল্লাহখানি যদি দফিরাইয়া মোরা যাবো কার কাছে তুমি ছাড়া আপন বলো আর কি মুদের আছে দয়াল আর কি মুদের আছে আল্লাহ মেহরবানি করে আখিরি বেলায় আবার বলছি দয়াল রে আল্লাহ লন্ডনে আমার মা যিনি উনি বারবার তিনি গো আল্লাহ ওই যে মেয়েটার জন্য তারা পাত্র খুঁজতেছে আল্লাহ বাড়িতে ছেলে কখন এসে এসে ফিরে যায় ওই মেয়েটার বিয়ের একটা সুন্দর ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ গো তোমাকে ভালোবেসে তোমার আসল ভালোবেসে আমি অদম পাপির কাছে দোয়ার প্রার্থী হয়েছে আল্লাহ তোমার রহমত এবং তোমার হাবিবে রহমত প্রেমময় দৃষ্টি কামনা করে আল্লাহ তাদের এই বোনের বিয়ের ব্যবস্থা করে আল্লাহ তাদের অন্তরে তুমি প্রশান্তি সৃষ্টি করে দাও রব্বির হ্যাম হুমা কামা রব্বাই রব্বি রাহমহুমা কামা রব্বাই আলি সগীর আল্লাহ মোর আগে শোনার মদিনা তুমি দেখাই ও মৃত্যু দদাশার আগে চিবরের সব গোনা গলে তুমি maaf করে দিও যেদিন আখির বিছনায় শুইব মৃত্যু দদ আমাদের সামনে সে হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের লবেজের নুরানি চেহারা বরাবর দেখাই দেখাই আম আমাদের প্রত্যেকীর জবানিয় কলি জারি করে দিও মধুর কলিমা তো কোলা لا إله إلا الله محمد رسول الله